Malaysia থেকে আমি পাওয়া এই ঘড়িটা আপনাদের গিভওয়ে করে দিব, সত্যি কথা বলতে। তো আপনি কীভাবে পেতে পারেন এই ঘড়িটা একদম ঘরে বসে, কোনো পরিশ্রম করতে হবে না ভাই, ট্রাস্ট মি, কিচ্ছু করতে হবে না। প্রয়োজনে আপনাকে কুরিয়ার করে দিব। এই অপরচুনিটি মিস করবেন? হ্যালো, আসসালামু আলাইকুম, রাকিব খান ফ্রম টিগল। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, সত্যি কথা বলতে সবারই অপশন আছে এটা হচ্ছে জেতার। তো কীভাবে জিতবেন এইটা আমি ভিডিওর শেষে বলতেছি। একটু ঘড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, ওপেন করা ঠিক হবে কিনা। আচ্ছা, প্রথমত বলেন, এটা আমি গিফট পেয়েছি ফ্রম my sister. উনি রিসেন্টলি Malaysia গেছিল, আপনারা হয়তো কয়েকদিন আগে দেখবেন আমি এয়ারপোর্ট থেকে লাইভ করছিলাম। তো এটা আমি আপুকে একটা ঘড়ি নিয়ে আসছি, আমার জন্য নিয়ে আসছি। আমি বক্সটা একটু ইনট্যাক্ট করে দেখাচ্ছি, তাহলে ভাববেন যে ভাই ভিতরে কি ঘড়ি আছে নাকি ভুয়া। আমি একটু দেখাচ্ছি। আমি এই হচ্ছে ওয়াচটা, আচ্ছা এমনি সুন্দর হবে। ওয়াও ভাই, it's nice watch, seriously it's nice watch. এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে 50 রিঙ্গিত। হ্যাঁ, বাংলাদেশি টাকায় কত ধরেন, খুব বেশি না, 50 রিঙ্গিতে মনে হয় 1500 টাকা একটু কাছাকাছি। তো গিফট তো আসলে গিফট হয়, টাকাটা এখানে ম্যাটার করে বলে আমি মনে করি না। আমি এটাকে ইনট্যাক্ট প্যাকেটটা করে রাখতেছি, প্রুফটা দিচ্ছি যে Malaysia থেকে আসছে। এই যে হচ্ছে ঘড়ির ব্যাচ নাম্বারটা, এর নিচে রিঙ্গিতটা দেখা যাচ্ছে 50 রিঙ্গিত। হ্যাঁ, 50 রিঙ্গিত দিয়ে নিয়ে আসছে। আমার এই পুরাতন ঘড়িটাই আমার সুন্দর, আমি এটা ইউজ করবো। এইটা আপনাকে গিভ করে দিই, আমি ইনট্যাক্ট বক্সটা করে রাখবো। সিস্টেমটা কি, আপনি কীভাবে গিফট এইটা পেতে পারেন? লটারি হবে এটা ফর শিওর, ওইটা ভিডিওর মাধ্যমে অথবা ফেসবুক লাইভে গিয়ে আমরা লটারিটা করবো। যারা এটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন বা ইউটিউব চ্যানেল, আমি ইউটিউব চ্যানেল আগে আসি, যদি আমার আইডি থেকে দেখেন, আমি আইডিতে ডিসক্রিপশন লিঙ্কটা দিচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক একটা পেজ আছে আমাদের, টি গোল, TGAL এই নামে। টি গোল বেসিক্যালি ট্রাভেল টেকনোলজি ট্যুরিজম নিয়ে ভিডিওস মেক করি আমি। যারা টি গোলকে এখনো সাবস্ক্রাইব করেন না, that means Facebook পেজটাকে please just do, so sorry, Facebook page হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করুন, ফলো দিবেন। বেসিক্যালি যারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন তারাই জিতে যাবেন, সত্যি কথা বলতে যে কোনো একজন। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, খুব সুন আমরা একটা ইয়া গিভওয়ে করবো, হেডফোন যেটা আমি নিয়ে এসেছিলাম সিঙ্গাপুর থেকে, ওইটাও গিভওয়ে চলবে। সো দুইটা জায়গায় গিভওয়ে আছে। যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, please subscribe our Facebook page. যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন আমি ফেসবুক পেজের লিঙ্কটা দিচ্ছি, প্লিজ ওই পেজটাকে ফলো দিয়ে রাখেন। যে কোনো একজন ভাগ্যবান কিন্তু এই ওয়াচটা পেয়ে যাবেন। যদি ঢাকার ভিতর থেকে কেউ জিতেন তাহলে ইনশাল্লাহ অফিস থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে আমরা নিজ দায়িত্বে সুন্দর করে র্যাপিং করে কুরিয়ার করে দিব। Guys, do subscribe our Facebook page and YouTube channel. যদি ভালো লাগে আমার আইডিটাকেও একটু ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।